আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো হচ্ছে ইনকুক ব্র্যান্ডের 550 ওয়াটের স্প্রে গানগুলা। এটার দাম নিচ্ছি কত আর এর ভিতরে কি কি সরঞ্জাম আছে, ইনশাআল্লাহ আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন সম্পূর্ণভাবে। আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি এটার ভিতরে কি কি সরঞ্জাম আছে আর এটার দাম কত, সকল কিছু জানাবো। এই স্প্রে গান হচ্ছে হলো 550 ওয়াট। এটার দাম নিচ্ছি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি মাত্র 4300 টাকা। 4300 টাকা ফিক্সড প্রাইস, যদি অরিজিনাল অথেন্টিক পণ্য হয়। এটার ভিতরে কিন্তু প্লাস্টিকের জগও আছে, যদি প্লাস্টিকের জগ নেয় তাহলে এটা রাখবো 4100 টাকা। আর এটা হলো মেটালের এসএইচের ইয়েটা, এটা রাখবো হচ্ছিলো 4300 টাকা। এটা 550 ওয়াট। এই সেম মালটাই আপনার প্লাস্টিকের আছে, মানে জগটাই খালি প্লাস্টিকের। এটা কিভাবে সেটিং করে আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি বিস্তারিতভাবে, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আপনারা। আর অরিজিনাল 100% অরিজিনাল অথেন্টিক পণ্য হলে আমাদের কাছ থেকে নেবেন। আপনার বাসায় পৌঁছাবে মাল, পৌঁছানোর পরে আপনি দেখবেন, দেখা যদি খোদাইকৃত, এই যে দেখেন খোদাইকৃত লেখা আছে, এটা হচ্ছে হলো ইনকু ব্র্যান্ড। এই যে দেখছেন খোদাই করা লেখা আছে ইনকু ব্র্যান্ড। এরপর হচ্ছে হলো বডিতেও আছে ইনকু ব্র্যান্ড। আর নজেলটা হচ্ছে হলো 100% পিতলের নজেল। এই নজেলটা হচ্ছে হলো 100% পিতলের নজেল। আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত দাম পড়বে হচ্ছে হলো 4300 টাকা। আমাদের ঠিকানা হচ্ছে হলো Dhaka Nawabpur Sundarban square super market, 150 নম্বর দোকান, SM electric. এছাড়া আমাদের কাছে হার্ডওয়্যার অর্থনৈতিক পণ্য আছে এবং স্প্রে গান 450 ওয়াটেরও আছে আমাদের কাছে। এই যে এটা অন করা হয়, অফ করা হয়, এই যে দেখেন আপনাদেরকে ডিসপ্লে করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটার ভিতরে 450 ওয়াটেরও আছে, ইনকু ব্র্যান্ডের আছে, টোটাল ব্র্যান্ডের আছে, সেম জিনিস টোটাল ব্র্যান্ডেরও আছে। টোটাল ব্র্যান্ড আর ইনকু ব্র্যান্ড দুটো ব্র্যান্ডের একই দাম। আর ওয়াটফো ব্র্যান্ড আছে, একটু দাম কম। আমাদের ঠিকানা হচ্ছিল Dhaka Nawabpur Sundarban square super market, 150 নম্বর দোকান, SM electric. এছাড়া আমাদের কাছ থেকে কি কি পাবেন, হট গান পাবেন, হিট গান পাবেন, এরপরে হচ্ছিল ড্রিল মেশিন পাবেন, এরপরে হচ্ছিল গ্রাইন্ডিং মেশিন পাবেন, এরপরে হচ্ছে হলো এই যে ফার্নিচারের যারা কাজ করে তাদের জন্য ওই যে রান্দা মেশিন পাবেন। এই যে দেখেন এর ভিতরে কি কি দিছে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এই যে দেখেন এটার ভিতরে একটা রং ঢুকানোর মগ দিছে, আর হচ্ছে হলো একটা পিন দিছে, যদি অনেক সময় আটকে যায়, রং আটকে যায়। এটা হচ্ছে হলো 450 ওয়াটের। এটার দাম নিচ্ছে হলো মাত্র 2950 টাকা। টোটালেরও একই দাম, ইনকুরও একই দাম, 2950 টাকা। এছাড়া আমাদের কাছ থেকে এই ওয়াটফো ব্র্যান্ড নিতে পারবেন মাত্র 2800 টাকা। এরপরে আছে হচ্ছে হলো এই যে ইনকু ব্র্যান্ডের 2050 ওয়াটের এটা 2500 টাকা। আর টোটালেরও একই দাম 2500 টাকা। এটা হলো হট গানটা 2500 টাকা। আমাদের ঠিকানাটা হচ্ছিল Dhaka Nawabpur SM electric Sundarban square super market 150 নম্বর দোকান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমাদের চ্যানেলটা।